গ্রেপ্তার এড়াতে প্রায় ৪০০ কিলোমিটার ঘুরে যুক্তরাষ্ট্রে গেলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. তেলআবিব থেকে অতিরিক্ত এই পথ ঘুরে আমেরিকা পৌঁছায় তার বিমান। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, গ্রেপ্তারের ভয়ে বেশ কিছু দেশের আকাশসীমা এড়াতেই এই সিদ্ধান্ত নেন Netanyahu. ২০২৩ সালের অক্টোবর মাস থেকে শুরু হওয়া ইসরায়েল ও হামাস যুদ্ধের জেরে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক আদালত। ফলে আদালতের এই গ্রেপ্তারি পরোয়ানাকে মেনে নিতে পারে যে কোনো দেশ। নেতানিয়াহুর আশঙ্কা ছিল, হাঙ্গেরি থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার সহজ পথে এমন কিছু দেশ রয়েছে যারা সুযোগ পেলে এই পরোয়ানা জারি মেনে নিয়ে তাকে গ্রেপ্তার করতে পারে। এই বিষয়টিকে গুরুত্ব দিয়েই হাঙ্গেরি থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য ৪০০ কিলোমিটার বা ২৪৮ মাইল পথ বাড়তি ঘুরতে হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে। যদিও হাঙ্গেরি ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিমানে তেল ভরে দিয়েছে, কিন্তু বাকি যাত্রাপথে থাকা আইসল্যান্ড, আয়ারল্যান্ড ও নেদারল্যান্ডসকে নিয়ে ইসরায়েল সরকারের আশঙ্কা ছিল। সে কারণেই এই তিন দেশকে এড়িয়ে গ্রিস, ইতালি, ফ্রান্স ও আটলান্টিক মহাসাগর হয়ে আমেরিকা যান ইসরায়েলের প্রধানমন্ত্রী। Zakir Hossain, desk report, Banijjo Protidin.